এই অঙ্কটা দেখুন, দশতম নিবন্ধন পরীক্ষা চোদ্দোতে এসেছে, দুই নম্বরটা এসেছে চোদ্দতম BCS, আবার তিন নম্বরটা এসেছে সতেরোতম প্রভাষক নিবন্ধনে, চার নম্বরটা এসেছে ডাক বিভাগ আঠারোতে। দেখুন তাহলে অঙ্কগুলো আমরা জাস্ট বেসিকটা জানলে এখানে যে চার পাঁচটা অঙ্ক দেখতে পাচ্ছেন সবগুলো আপনি সমাধান করতে পারবেন। যার বেসিকের একটা অঙ্ক আমি প্রথমে এক নম্বর উল্লেখ আছে, এই এক নম্বর অঙ্কটা যদি ভালো করে বুঝেন তাহলে বাকি অঙ্কগুলো আপনি সমাধান করতে পারবেন নিমিষেই। দেখুন এখানে এক্স ভিত্তি জিরো, আমাকে মনে রাখতে হবে যে কোনো ব্যক্তির উপর যদি জিরো থাকে তার আনসার হবে ওয়ান, তারপর এক্স ভিত্তি জিরো, তার মানে এর আনসার হবে ওয়ান। জিরোটা এর উপর থাকুক, এক্সের উপর থাকুক, কলমের উপর থাকুক, মানুষের উপর, যার উপর থাকুক না কেন, তার আনসার হবে সবসময় ওয়ান। যদি দুই নম্বর অঙ্কটা এক সরি যদি এক নম্বর অঙ্কটা যদি বুঝে থাকেন তাহলে দুই নম্বর অঙ্কটা আপনি অবশ্যই বুঝবেন। দেখুন এখনও আমার বৃত্ত হচ্ছে এইট এক্স, সূচক হচ্ছে আমার জিরো। এই যে জিরোটা আমার কি এক্সের উপর না এইটের উপর, এটা আমাকে মাথা জানতে হবে আগে। দেখুন এইট এক্স ব্র্যাকেট সূচক জিরো, তার মানে এই যে বৃত্তিটা এইট এবং এক্স দুইটার উপর, তার মানে এই যে পুরোটার মান হবে কত? ওয়ান। কারণ আমরা এক নম্বর অঙ্কই আগে জেনে নিই, কারণ আমরা আগে জানতে পারলাম যে কোনো ব্যক্তির উপর জিরো হলে তার আনসার হবে ওয়ান। সেম এই যে এইট এইট এক্স ব্যক্তি এর উপর জিরো, এর আনসার হবে ওয়ান প্লাস। এবার এখানে দেখুন এই যে জিরো সূচক বৃত্তি হচ্ছে এখানে এক্স এবং এইট, একে জিরোটা কি এক্সের উপর না এইটের উপর? নিশ্চয়ই জিরোটা এক্সের উপর, তার মানে এইট বসে যাবে ইন্টু কোনো ব্যক্তির উপর যদি জিরো থাকে তার মান কত? ওয়ান, তার মানে ওয়ান সমান ওয়ান যোগ আটাকে আট সমান নয়, এই যে নয় হচ্ছে আমার সঠিক। এরপর আসেন চার নম্বরটা। দেখুন এখানে অনেক কিছু লেখা আছে বাস্তবিক সংখ্যা, আমি এত কিছু যেমন জাস্ট এখানে দেখুন এই যে ব্যক্তিটা কার উপর? এক্সের উপর, তার মানে এর মানটা কত? ওয়ান প্লাস, এখানে ভালো করে খেয়াল করুন এখানে জিরো কিসের উপর? ওয়াইয়ের উপর ভিত্তি এক্স, আবার এক্স ভিত্তি জিরো, অর্থাৎ ওয়াইয়ের উপর এক্স, এক্সের উপর জিরো। আমরা উপর থেকে নিচের দিকে আসবো, তাহলে দেখুন এই এক্সের উপর কি আছে? জিরো, আমি ওয়াটা বসাই দিব। তাহলে এটা আমরা একটা বৃত্তি ধরি, একটা বৃত্তি ধরলে বৃত্তির উপর যদি জিরো থাকে তার আনসার কত হয়? ওয়ান। তাহলে সমান কি হয়? দেখুন ওয়ান প্লাস, আমরা জানি কোনো ব্যক্তির উপর সূচক যদি ওয়ান হয় এটা দিতে হয় না, তার মানে ওয়ান প্লাস ওয়াই, তার মানে আমার সঠিক উত্তর হবে কি? ওয়ান প্লাস ওয়াই। এই যে গ হচ্ছে আমার সঠিক উত্তর। এবার আসেন তিন নম্বরটা, এই যে তিন নম্বর অঙ্কটার সঠিক উত্তর কোনটি হবে কমেন্ট করে জানান।